হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Tulir lifestyle সবাইকে স্বাগত। আর হচ্ছে এই যে আমি রেডি হয়ে গেছি, রেডি হয়েছি বলতে কাপড় চোপড় পরে কমপ্লিট হয়েছি, রেডি হয়েছি, কিন্তু এখনও পর্যন্ত আমার পুজো হয়নি, পুজো করিনি। আর হচ্ছে আমি মন্দিরে যাব পুজো দিতে। আর আজকে হচ্ছে নীল পুজো। নীল পুজো সবাইকে শুভেচ্ছা জানাই নীল পুজোর। আর দুদিন একদিন বাদেই পয়লা বৈশাখ, তা অগ্রিম শুভেচ্ছা সবাইকে জানালাম। তো আপনারা সবাই কেমন আছেন? পুজো মানে নীল পুজো, পয়লা বৈশাখ কেমন কাটছে অবশ্যই জানাবেন। আর আমার সোনা বাবা স্নান হয়ে গেছে, ওর এখনও রেডি হয়নি, ওর জামা কাপড় পরাবো। আর ওর ঘুম ঘুম পাচ্ছে, তো ঘুমিয়েও পড়তে পারে, বলা যাচ্ছে না। আর মেয়ে হচ্ছে স্নানে যাবে, ও খেয়ে নিল, স্নানে যাবে, তো সেই জন্য ও গোছাচ্ছে সব কিছু, জামা টামা সব কিছু নিয়ে যাবে স্নানে। আজকে আর নিচে যেতে হবে না, ওপরে স্নান করে না। তো হচ্ছে আর এদিকে ফল টল, ওই যে ফল টল ফুল, অনেকগুলো আকন্দ ফুল পেয়েছি। ভেবেছিলাম মালা করব, দেখি যদি পারি তো করব, না হলে পরে ওইভাবেই দিয়ে মানে এমনি ফুল দিয়ে দেবো হচ্ছে। আর যাই পুজো কতটুকু পারবো জানি না, ওখানে প্রচুর ভিড়। মেয়েকে বলেছি একটু যাবি আমার সাথে, একটু ভিডিও করে দিবি। আয় বাবা রে, ঘুম পাচ্ছে, ঘুমু ঘুমু পাচ্ছে, হ্যাঁ ঘুমু ঘুমু পাচ্ছে। আমি এত সাজি না তো, মানে এত বলতে লিপস্টিক দিই না, তো দিই না অনেক দিন হয়েছে, আর বাড়িতে থাকতে তো দিই না। আর আমি হচ্ছে এই যে এখানে একটা নতুন শাড়ি পরেছি, এটা আমার বর দিয়েছে আমাকে পয়লা বৈশাখ নীল তো সব দিয়েছে। কালকে বাজারে গেছিলাম, কালকে বাজার করে নিয়ে এসেছি শাড়িটা। তো কেমন করে তাকিয়ে রয়েছে। আর ওদিকে সব হচ্ছে পুজো হচ্ছে, শোনা যাচ্ছে বাড়ির থেকে। তো দেখি তো কতক্ষণ মানে কত তাড়াতাড়ি যেতে পারি। এবার কি আমার না দেরি হয়ে যাচ্ছে কেন, সকালবেলায় উঠেছি, অনেক সকালে উঠে খাওয়ার করে দিয়ে দিয়েছি। ওর বাবা হচ্ছে আজকে ঘর ঝাড়বে, তো সেই জন্য তাড়াতাড়ি করে দোকানে চলে গেছে, একটু সময় পাইনি বাড়িতে। এবার সকালবেলা উঠে স্নান টান করে, স্নান করেনি আজকে, আজকে এসে স্নান করবে, কারণ ঘর ঝাড়বে, নোংরা হয়ে যাবে। তো আর এ হচ্ছে উঠে পড়েছে, হয় আমাকে ধরতে হচ্ছে না মেয়েকে ধরতে হচ্ছে। তো ও যখন কাজ করছে আমি তখন ওকে নিয়ে বসে আছি, আর আমি যখন কাজ করছি তখন ও নিয়ে বসে আছে। তো এই জন্য সমস্যা হচ্ছে। আর একে তো ছাড়া যায় না, এত দুরন্ত হয়েছে, খুব ঘুম পাচ্ছে। তো দেখি যদি ঘুমিয়ে পড়ে তো ঘুম পাড়িয়ে দিয়ে যাব।
আর আমি এদিকে একটু গুছিয়ে নিই, ফুল টু ফুলও তোলা হয়নি। আর আমি ফুল যখন পুজো করি তখনই তুলি, কারণ না হলে পরে একদম ফুলগুলো না নেতিয়ে যায়, কেমন হয়ে যায়। তো ফুলটা ফুলটাও তুলে নিই। ওকে ও দেখি ঘুমায় নাকি, যদি ঘুমায় ঘুম পাড়িয়ে দেবো। তারপরে হচ্ছে যদি তার মধ্যে উঠে পড়ে তো ভালো, না হলে পরে নিচে দিয়ে যেতে হবে, নাই একটা ব্যবস্থা তো করতেই হবে। তো দেখি ঘুমু ঘুমু পাচ্ছে, ঘুমু ঘুমু পাচ্ছে। ও আমার মুখের দিকে তাকিয়েই রয়েছে। মাকে চিনতে পারছে না, মাকে চিনতে পারছে না, মা অচেনা হয়ে গেছে। একটু একটু সেজেছি তাই মা অচেনা হয়ে গেছে। তো যাই হোক, গুছাই, গুছিয়ে টুছিয়ে নিই। তারপরে বেলপাতা তুলেছি, এবার কটা ফুল তুলবো। ই রাম, দেখেন দেখেন কি করেছে। এই দুষ্টু, এই এই তুই এত দুষ্টু কেন রে? জলটা আমি স্নান করে জলটা রেখে এসছি, হ্যাঁ, আর তুই ফেলে দিয়েছিস? আমি যে বলছি আমি ফুল আনতে যাবো, আমি পুজো দেবো, দেরি হয়ে যাচ্ছে। নিচে বস, নিচে বসলে আবার আর একটা কীর্তি করবে। ওখানে জল, ফুল। এ না কোথায়? এই যে অল্প কটা ফুল ফুটেছে, তো সে কটাই তুলবো। নিয়ে এসেছি তো একটা বড় সাজি, এই সাজিটা করেই সব কিছু নিয়ে যাব মন্দিরে, তার জন্য। এই ছাদে যে কটা ফুল হয় সে কটা দিয়ে পুজো মুজো দিই, আর কোথায় পাবো ফুল? আজকে আবার কটা ঘাস ফুল হয়েছে, এত সুন্দর হয়েছে ঘাস ফুলগুলো, তো এই কটা তুলে নিই। এই দেখেন কত ঘাস ফুল, এই যে এতগুলো ঘাস ফুল হয়েছে, এই এই দিয়েই পুজো দিয়ে দেবো।
তুই আবার চলে এসেছিস বাইরে? আবার চলে এসেছিস দুষ্টু পাপা? চলো চলো ঘরে চলো, ঘরে চলো। এক মুহূর্তের জন্য ঘরে থাকবে না। ধুত্তর ফুলটা পেলাম না, খুঁজিও নি ধুত্তর ফুল যে পাবো।
এইরকম মাঝখানে দাঁড়িয়ে
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম।
দেখেছি আমার সাথে অনেকক্ষণ আগে ওই দিক থেকে আসলাম তখন
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিভা যৎস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম।
কি বাজে আসছে রে। এরকম ফোন মনে হয় ঠিক হয়ে গেছে। হ্যাঁ, তোকে বললো। হ্যাঁ,
মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধব সর্বে কার্যেষু শ্রীমাধব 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 নম।
তো ভালো আসছে, একই আসছে, একই আসবে, কিছু করার নেই।
সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নম শিবায় নমঃ।
হ্যালো, হ্যাঁ মা পুজো দিচ্ছে তো। হ্যাঁ, ও আচ্ছা, সেটা পরে বলো মাকে।
তোকে বসতে বলছে পিয়ালি।
শুনতেই পাচ্ছি না।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আবার ফোন করছিল। কালকে তোকে ফোন করেছিলাম আমি। ও না মা, মুন্ডুটা এখানে আনছো তুমি, সরো এদিকে সাইড হয়ে দাঁড়াও।
আর একবার হয়ে গেছে, হয়েছে সবাইকার। নম ত্রয়ম্বক যজাম।
যে অঞ্জলি টঞ্জলি দিয়ে চলে এসেছি। চলে এসে হচ্ছে ছেলের খিচুড়ি বসিয়েছিলাম তাড়াতাড়ি করে, যে সকালবেলা ভাত খেয়েছে, তারপর দুপুরবেলা খিচুড়ি খাই তো, সেটা তাড়াতাড়ি করে বসিয়েছি। তো এখন দেখাচ্ছে কি করছে বাবু। এই দেখেন কি করছো, কি করছো, আসো আসো। ওরা এই যে একটা আলু অর্ধেক কেটে ওখানে রেখেছি, ওইটা নিয়ে খেলা করছে। এই যে এই যে কি করছো? আর এটা এই জামাটা কিন্তু প্যান্টটা যদিও ভিজিয়ে ফেলেছে, এই জামাটা কিন্তু হচ্ছে ওর ঠাকুর দাদা দিয়েছে, তাই না সোনু? সন্টু আয়, এই যে এই যে আসো, আলুটা রেখে যাও, আলুটা রেখে যাও, আসো আসো, চলে আসো, চলে আসো, চলো চলো, যাবে না। দেখেন দেখেছেন দেখেছেন জেদ কেমন দেখেন। চলো খেতে হবে না বাবারি, পারা যায়। আর এই যে খিচুড়িটা রেখে গেছি, এখন নাখরা করবে কি দেখবেন, চেপে ধরে খাওয়াতে হবে। বাবা, এই খিচুড়িটা দুবার বসাতে হয়েছে, কেননা প্রথমে খিচুড়ি বসিয়েছি, বসিয়ে আমি ডাল দিতে ভুলে গেছি, তো আবার সেই এই যে এই যে এই যে এই যে এই যে হ্যালো ফ্রেন্ড আছে, এই যে
বলছি কি, মিঠাইয়ের এই দুটো জামা একটু সেলাই করে দিতে পারবি?
দিচ্ছি।
এই যে এই জামাগুলো একটু সাইড সেলাই করতে হবে, এইটা আর এইটা। এইটা তো কালকে ভাবছি চড়কে নিয়ে যাবো, উপরেই নিয়ে যাবো।
তো হচ্ছে এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আবার এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় এসেছি আর সন্ধে টন্ধে দিয়েছি, দিয়ে আমি হচ্ছে এই যে একটু সেলাই করছিলাম, এই যে এই যে সন্ধে দিয়েছি, সন্ধে দিয়ে একটু সেলাই করছিলাম।
তোদের জামাটা খুব পছন্দ হয়েছে।
আর ওই যে ও আবার দুটো জামা নিয়ে আসলো ছোটোটার জন্য, ছোটো মেয়ের জন্য। আর আমার মেয়ে আর ছেলে খাটের ওপরে বসে আছে, খেলা করছে, মোবাইল দেখছিলাম, আমি মোবাইলটা নিয়ে পেলাম। আর এই যে ভাত বসিয়েছি সবে, আমার বর সারাদিন বাড়িতে আসেনি, এই সন্ধ্যাবেলায় বাড়িতে আসবে। ও হচ্ছে চুল দাড়ি কাটাচ্ছে, তো বললো, আমি ফোন করেছিলাম, বললো ভাত বসাও আমি আসছি। তো এই আজকে এই পর্যন্ত ভিডিও রাখলাম। তো কেমন লাগলো না লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা একটু চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা।